ডোনাল্ড ট্রাম্প চীনা পণ্যে উচ্চহারে যে শুল্ক আরোপ করেছেন, তার পাল্টা হিসেবে চীন নানা পদক্ষেপ নিচ্ছে। যুক্তরাষ্ট্রে বিরল খনিজ রপ্তানিও বন্ধ করে দিয়েছে চীন। এতে যুক্তরাষ্ট্রের প্রযুক্তি কোম্পানি অ্যাপল আইফোন তৈরিতে বেশ বিপাকে রয়েছে, কারণ ফোন তৈরিতে যুক্তরাষ্ট্র বিরল এই মৃত্তিকা ধাতু চীন থেকেই আমদানি করে থাকে। যুক্তরাষ্ট্রের গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমসে গেল তেরোই এপ্রিল প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, সম্প্রতি চুম্বক সহ বিরল মৌলের রপ্তানি বন্ধ রাখার নির্দেশ দিয়েছে চীনের বাণিজ্য মন্ত্রণালয়। বিরল খনিজ শুধু আইফোনের মতো মুঠোফোন তৈরি নয়, তথ্য প্রযুক্তি ভিত্তিক প্রায় সব ক্ষেত্রেই এগুলোর ব্যবহার রয়েছে। যে কারণে বিরল খনিজ কিনতে বিকল্প বাজার খুঁজবে যুক্তরাষ্ট্র। আর এর মধ্যেই বাংলাদেশে বিরল এ খনিজের সন্ধান পেল বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর জিএসবি। গবেষণায় দেশের কয়েকটি অঞ্চলে বিরল খনিজের সন্ধান পায় এই অধিদপ্তর। এ নিয়ে দেশীয়, আন্তর্জাতিক ও ভারতীয় গণমাধ্যমে বেশ শোরগোল পড়ে গেছে। বাংলাদেশের সংস্থাটির গবেষকরা জানান, নদী অববাহিকার বালু, জেগে ওঠা চর, সৈকত বালু এবং কয়লা খনি থেকে বিরল খনিজের সন্ধান পাওয়া গেছে। তাদের ধারণা, সিলেট, সুনামগঞ্জ ও ময়মনসিংহ জেলার পাহাড় থেকে নেমে আসা পানির স্রোতধারার পললের সঙ্গে তেজস্ক্রিয় মৌল ও বিরল ধাতু রয়েছে। দেশের অভ্যন্তরে পাওয়া এসব বিরল খনিজ সংগ্রহের বাণিজ্যিক সম্ভাবনাও রয়েছে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
জানা গেছে, গত বছর সরকারের কাছ থেকে ইজারা নিয়ে গাইবান্ধা জেলার প্রায় দু হাজার তিনশো পঁচানব্বই হেক্টর এলাকায় যমুনা নদীর বালি থেকে বাণিজ্যিকভাবে ভারী খনিজ সংগ্রহ শুরু করে অস্ট্রেলিয়ার কোম্পানি এভারলাস্ট minerals. সংস্থাটি জানায়, আধুনিক প্রযুক্তি, শিল্প ও প্রতিরক্ষা খাতে বিরল খনিজ অপরিহার্য। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানায়, চীন বিশ্বের সবচেয়ে বড় বিরল খনিজ মজুতের অধিকারী। দেশটিতে চার কোটি চল্লিশ লাখ মেট্রিক টন বিরল খনিজ মজুত রয়েছে। দ্বিতীয় অবস্থানে আছে ব্রাজিল। দেশটির মজুতের পরিমাণ দুই কোটি দশ লাখ টন। ভারতীয় বেশ কিছু গণমাধ্যমের খবরে বলা হয়, যদি এই সম্পদগুলি বাণিজ্যিকভাবে খনির জন্য কার্যকর হয়ে ওঠে, তাহলে বাংলাদেশ হঠাৎ করেই বিশ্বব্যাপী আলোচনার কেন্দ্রবিন্দুতে আসতে পারে। শিগগিরই আমেরিকাকে ইউনূসের দরজায় কড়া নাড়তে দেখা যেতে পারে। ভূ রাজনৈতিক ক্ষেত্রে বাংলাদেশের ভূমিকা হয়ে উঠতে পারে আরও গুরুত্বপূর্ণ। সৈয়দ মাহমুদ, Kaler Kantho.